তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সকল সমস্যার সমাধান পেতে চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ফেসবুকে AM Education Hour group class 6 to 9 লিখে সার্চ করলে তোমরা গ্রুপটি পেয়ে যাবে। ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত অভিজ্ঞতা 2। অভিজ্ঞতা 2 এর নাম হচ্ছে মানে তোমাদের সেকেন্ড অধ্যায় দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। এই অধ্যায়ের মধ্যে যে সকল তোমাদের পরীক্ষা আসার মতো একক কাজ এবং দলগত কাজ আছে সেগুলো এবং বিভিন্ন ধরনের কুইজ প্রশ্নগুলো দেখব। তো দেখো তোমরা কুইজ প্রশ্ন, 1 নম্বর হচ্ছে কুইজ প্রশ্নগুলোর উত্তর লিখো। ক নাম্বার, মূলদ ও অমূলদ সংখ্যার সেট নিলে যে সংখ্যার সেট তৈরি হয় তাকে কি বলে? অবশ্যই বাস্তব সংখ্যা। খ নাম্বার, 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এটা তো তোমাদের জানার কথা, 10টি। 1.345 এর ভগ্নাংশ আকার কি হইব? 1.34 ভগ্নাংশ আকার হইব 1 2 1 1 বাই কত? 900, ঠিক আছে। আর দেন হচ্ছে গিয়া গ নাম্বার, মৌলিক সংখ্যার বর্গমূল কি সংখ্যা? মৌলিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। √3 গুণ √3 এর মান কত? অবশ্যই 3। দুইটা √3 একসাথে গুণ করলে রুট রুট কাটা যায়, শুধু 3 থাকবে। পরে 19 √7 প্লাস 7 √7 মাইনাস 2 √7, এটা আছে। দেখো 19-এর সাথে যদি আমরা 7 যোগ করি কত হয়? 26। 26 থেকে 2 বিয়োগ দিলে কত? 24। আর √7 এ √7, শেষ, 24 √7। পরে আছে মাইনাস 7 যোগ 11 মাইনাস 13 মাইনাস 19, ঠিক আছে। এটার অ্যান্সার হবে কি 2। জ নাম্বার হচ্ছে 3 রুট 343 এর মান কত? 3 রুট 343 এর মান হচ্ছে 7। তোমরা 7-এর তিনবার গুণ করবা, দেখবা এটার অ্যান্সার আসবে কত? 343। এখন যদি আমরা 343 কে তিনবার রুট করি তাহলে শুধু কি থাকবো? শুধু থাকবো তিনবার রুট করলে কাটা যে হইব গিয়া কি হইব এখানে দেখো 3 7 কিউব, আর রুটে কাটা গেলে হইব গিয়া শুধু 7। আশা করি তোমরা বুঝছো। দেন জ নাম্বার হচ্ছে যে কোনো ধনাত্মক সংখ্যার কয়টি বর্গমূল পাওয়া যায়? অবশ্যই 2টি। পরে 2 √2 হোল কিউব সংখ্যাটি কি ধরনের সংখ্যা? সংখ্যাটি হচ্ছে অমূলদ সংখ্যা। দেন আছে আমাদের কিছু জ্ঞান ভিত্তিক মূল্যায়ন। ক নাম্বার হচ্ছে সকল মৌলিক সংখ্যার ঘনমূল কি ধরনের সংখ্যা? উত্তর হচ্ছে অমূলদ সংখ্যা। খ নাম্বার, মৌলিক সংখ্যার সেট এবং জোড় সংখ্যার সেটের সাধারণ সদস্য কি কি? 2। √3 ও √5 এর মাঝের পূর্ণ সংখ্যাগুলো কি কি? কেবলমাত্র 2। এর মধ্যে পূর্ণ সংখ্যা কি? 2। কোন ঋণাত্মক সংখ্যার বর্গমূল কি ধরনের সংখ্যা? অবাস্তব সংখ্যা। হচ্ছে মডুলাস -25 এর মান কত? তো মডুলাসের মধ্যে মাইনাস প্লাস থাকলে এটা অবশ্যই কি হয়ে যাবে গিয়া? ধনাত্মক, সেটা হবে গিয়া শুধু 25। দেন আসি 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। একটি বর্গের ক্ষেত্রফল 289 বর্গ সেন্টিমিটার হলে বাহুর দৈর্ঘ্য কত? উত্তর হবে কি 17 সেন্টিমিটার। দেখো এখানে বলছে একটা বর্গ, আমরা জানি একটা বর্গের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য না, দৈর্ঘ্য যদি আমরা এ ধরি তাহলে এ স্কোয়ার, তো এ স্কোয়ার সমান যদি হয় 289, তাহলে এর মান কত হইব? অবশ্যই রুট ওভার 289। রুট ওভার 289 হলে অ্যান্সার আসবে কত? 17। ঠিক আছে, এই যে অ্যান্সার হইব তোমাদের 17। দেন 1 রুট 1 যোগ 2 রুট 2, 3 রুট 3 যোগ 4 রুট 4 এর সরলকৃত আকার বের করে। এটা তোমরা সরল করে দেখো, এটা অ্যান্সার হয়তো 8 যোগ 16 রুট 2 প্লাস 3 রুট 3 যোগ 6 রুট 6। এখন গ নাম্বার হচ্ছে রুট ওভার 175 ভাগ 343 এর মান নির্ণয় করা। আচ্ছা, রুট এখানে কি বলছে? রুট ওভার 175 আর নিচে কি 343। দেখো এখন যদি আমরা দুইটাকে 7 দিয়ে ভাগ করি তাহলে 175 হবে গিয়ে 25 আর এটা হবে গিয়ে 49। এখন দেখো 25-এ যদি আমরা রুট করি কত হইব? 5, কারণ 5 পাঁচা 25, 5 স্কোয়ার রুটে কাটা শুধু 5, আর 49-এ রুট করলে হবে গিয়ে 7, 7 স্কোয়ার, তো স্কোয়ার রুটে কাটা শুধু 5 বাই 7, এই যে 5 বাই 7। দেন 13 রুট 3 মডুলাস 19 রুট 3 মাইনাস 23 রুট 3 মডুলাস মাইনাস 15 রুট 3 যোগ 7 রুট 7 এর মান কত? এর মান হবে 19 রুট 3। 595.40কে মূলদ ভগ্নাংশে প্রকাশ করো। এটার অ্যান্সার আসবে গিয়ে কত? 5895 ভাগ 99। দেন তোমাদের কিছু একক কাজ আছে, দেখো একক কাজগুলো কি কি? যে কোনো পূর্ণ সংখ্যাকে কি মূলদ সংখ্যা? মূলদ সংখ্যা হলে পি বাই কিউ আকারে প্রকাশ করো। যে কোনো পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, কারণ পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেমন 2, 10 ইত্যাদি পূর্ণ সংখ্যা, কারণ 2 কে 2/1, 4/2, 10 কে 10/1, 30/3 আকারে প্রকাশ করা যায়। এই জন্য কি পূর্ণ সংখ্যাগুলো মূলদ সংখ্যা। খ নাম্বার হচ্ছে শূন্য কি মূলদ সংখ্যা? মূলদ সংখ্যা হলে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। শূন্য অবশ্যই একটা মূলদ সংখ্যা, কারণ শূন্যকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। যেমন শূন্যকে তুমি 1 দ্বারা ভাগ করলে কত আসবে? 0। 2 দিয়ে ভাগ করলে 0, আবার শূন্যরে 10 দিয়ে ভাগ করলে কত? 0।
এবার আসি, নিচে দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক আমরা দেখি। দেখো, ক নাম্বার আছে, একটি বর্গাকার আম বাগানে 1369টি আম গাছ আছে। বাগানের দৈর্ঘ্য প্রস্থ সমান সংখ্যক আম গাছ থাকলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা যুক্তি সহকারে উপস্থাপন করো। দৈর্ঘ্য প্রস্থে দুইটি গাছের মধ্যবর্তী দূরত্ব 10 ফুট হলে বাগানের ক্ষেত্রফল আনুমানিক কত হবে বলে মনে করো? এই অঙ্কটার অ্যান্সারটা আমরা দেখি। দেওয়া আছে বা আম বাগানের গাছের সংখ্যা 1369টি, বাগানটি বর্গাকার হয় দৈর্ঘ্য প্রস্থের মান সমান হয়। যেহেতু বাগানটা বর্গাকার, তো অবশ্যই তার দৈর্ঘ্য প্রস্থ কি হইব? সমান, সবগুলা কি হইব? সমান, ঠিক আছে। আর অর্থাৎ বাগানটি এন সংখ্যক সারি কলাম থাকবে। হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থের মান আমরা এন ধরে নিছি, তাহলে সারিও থাকবো এন আর কলামও থাকবো কি এন, ঠিক আছে। দেন এন সংখ্যক সারির প্রতিটি এন সংখ্যক গাছ থাকা মোট গাছের সংখ্যা এন গুণ এন মানে কত হইব? N square. প্রশ্ন মতে এন স্কয়ার সমান সমান 1369। এখন এন সমান সমান 1369 রুট ওভার, তাহলে এন এর মান আসবে কত? 1369 যদি তোমরা রুট করো, 1369 রুট করলে তোমার অ্যান্সার আসবে 17। সুতরাং বাগানটি, সরি 17 না 37, বাগানটিতে 37টি সারি থাকবে এবং প্রতিটি সারিতে 37টি করে গাছ থাকবে। দেন প্রতিটি গাছের মধ্যবর্তী দূরত্ব কত বলছে? 100 ফুট। এখন প্রতিটা গাছের মধ্যবর্তী দূরত্ব 100 ফুট হলে এখানে কি 37টা গাছের কি হইব? 37টি গাছের মধ্যবর্তী দূরত্ব 37 বিয়োগ 1 গুণ 100। দেখো এখানে কেন 36টা, এখানে 37 বিয়োগ 1 কেন হয়েছে? দেখো আমরা যদি এইগুলো যদি গাছ চিন্তা করি, 1 2 3 4 5, ধরো এখানে পাঁচটা গাছ নিছি আমরা, ঠিক আছে। পাঁচটা গাছ নেওয়ার পর দেখো মধ্যবর্তী দূরত্ব এখানে কি হইব? 1 2 3 4। দেখো এখানে কিন্তু তাদের মধ্যবর্তী দূরত্ব কিন্তু কত হইছে? চারবার হইছে, 1 2 3 4। মানে আমাদের গাছ একটা বেশি থাকলেও কিন্তু মধ্যবর্তী দূরত্ব আমাদের একটা কম থাকে, ঠিক আছে। দেখো আমরা এখানে পাঁচটা গাছ নিছি কিন্তু মধ্যবর্তী দূরত্ব কয়বার গেছে? চারবার। ঠিক ওই রকম ভাবে আমরা 37টা গাছের মধ্যে মধ্যবর্তী দূরত্ব কত হইব? 36। তাই আমরা 1 বিয়োগ করে নিচ্ছি, তাহলে 36 গুণ 100 ফুট, তাহলে 3600 ফুট। সুতরাং বাগানের দৈর্ঘ্য 3600 ফুট। পরের বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য স্কয়ার, দৈর্ঘ্য স্কয়ার মানে কত? 36 স্কয়ার বর্গ ফুট। তাহলে এটি হবে অ্যান্সার। দেন খ নাম্বার একটা অঙ্ক আছে, নিশি চাকমার দুইটি বর্গাকার জমির বাগান আছে, একটি দৈর্ঘ্য 2√2 একক, অন্যটির ক্ষেত্রফল এটির ক্ষেত্রফলের দ্বিগুণ, তাহলে অন্য বাগানের দৈর্ঘ্য কত? দেখো এখানে দেওয়া আছে প্রথম বর্গাকার বাগানের দৈর্ঘ্য এ সমান সমান 2√2, প্রথম বর্গাকার বাগানের ক্ষেত্রফল এ স্কয়ার মানে কত? 2√2 স্কয়ার মানে কত? 8 বর্গ। এখন 2√2 8 কেমন হইছে এটা তোমরা কি জানো মনে হয়? স্কয়ার করলে কি হইব? 2 এর স্কয়ার 4, রুট টুর স্কয়ার হইব 2, 4, 2। 4 দুগুণে কত? 8। ঠিক আছে, 4 দুগুণে 8। ধরি দ্বিতীয় বাগানের দৈর্ঘ্য বি একক সমান বি একক, দ্বিতীয় বাগানের ক্ষেত্রফল বি স্কয়ার একক। প্রশ্ন মতে বি স্কয়ার সমান সমান 2 গুণ প্রথম বাগানের ক্ষেত্রফল, প্রথম বাগানের ক্ষেত্রফল কত ছিল? 8। তাহলে বি স্কয়ার সমান 2 গুণ 8, মানে বি স্কয়ার মানে কত? 16। বি স্কয়ার সমান রুট ওভার 16। এখন 16 রুট করলে কত হইব? 4। সুতরাং দ্বিতীয় বাগানের দৈর্ঘ্য 4 একক। ঠিক আছে, আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এই অধ্যায়ের যা যা অঙ্ক ছিল আমি প্রত্যেকটা করে তোমাদের দেওয়ার চেষ্টা করছি, আর না বুঝতে পারলে কমেন্ট করো। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।